ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন স্বামীনারায়ণ মন্দিরটা কেমন বা কিভাবে যাবেন। তো আমরা বাইকে গেছিলাম, তো তারাতলা থেকে জোকার দিকে যে রাস্তাটা ঢুকে গেছে ওই রাস্তা দিয়ে সোজা গেলেই জোকাটা পেরিয়েই একটু গেলেই বাঁদিকে লেফট সাইডেই পড়ে। তো এই বাইকে করে যাচ্ছিলাম, দেখুন ওই ভিউটা দেখা যাচ্ছে অল্প মন্দিরের। মন্দিরের কারুকার্য ভীষণ ভালো। এটা গুজরাতের যে আপনার স্বামীজি রয়েছেন, সেই স্বামীজিরা বানিয়েছেন এখানে স্বামীনারায়ণ মন্দির। তো মন্দিরটা দেখতে যেমন আর বিশাল বড় এরিয়া, খুব সুন্দর বানিয়েছে। হাতের কাজ তো মানে না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। এই মন্দিরে কিভাবে যাবেন বলুন তো? আপনার যদি কেউ ট্রেন রাস্তা দিয়ে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, বজবজের ট্রেন ধরবেন, মাঝেরহাট নামবেন। মাঝেরহাট থেকে নেমে হেঁটে তারাতলা আসবেন। তারাতলা থেকে যে কোনো বাস বা ওলা উবের নিতে পারেন, নিয়ে স্বামীনারায়ণ মন্দির বললেই ওখানে একদম ম্যাপে দেখিয়ে দেবে। তো বেশিক্ষণ লাগে না, মোটামুটি আধা ঘন্টা লাগে। এটা বাইক পার্কিং, ভিতরে ঢুকে আপনার ডান দিক দিয়ে গেলেই বাইক পার্কিংয়ের কত কী রেট আছে সব দেওয়া আছে। বাইকে 20 টাকা, অটো টোটো 30 টাকা, কার 50 টাকা, বাসে করেও যে অনেকে বাস পার্কিং করে তার জন্য 130 টাকা, 250 টাকাও সব ব্যবস্থা আছে। মন্দিরের সময়সূচি 7:30 থেকে আপনার 12টা, আবার 4টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এটা বাইক পার্কিংয়ের জায়গা। এখানে পার্কিংটা বিশাল বড়, দেখুন বিশাল বড়। পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই। এই দেখুন চার চাকা গাড়ি সব রেখেছে, বেরাচ্ছে। আর এটা ঠিক মন্দিরের ওই পার্কিংয়ের সাইড দিয়ে ভিউটা। এটা মন্দিরে ঢোকার জন্য আপনার মেন রাস্তা, একদম ক্লিন, লোকজন একদম ভালোই আছে দেখলাম। আর আমরা যে সময় গেছিলাম সে সময় তো দেখলাম মেঘলাটা, ওয়েদারটা খুবই খারাপ ছিল। ওয়েদার একদম পুরো কালো কালো ওয়েদার। দেখুন এই ওয়েদারে পিকচারও খুব সুন্দর এসছে, পুরো মেঘলা ওয়েদার, দেখতে এত সুন্দর লাগছে। হাতের কারুকার্য পুরো পাথরের, পুরো মন্দিরটা চারিদিকটা পুরো পাথরের। আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে আমরা ভিডিও করলাম। একদম ভিতরে মানে মোবাইলটা পলিথিনের ভেতরে ওরাই পলিথিন দিচ্ছে, ওর মধ্যে রেখে দিতে হবে। কত সুন্দর মন্দিরটা দেখুন, ভিতরে গেলে মন ঠান্ডা হয়ে যাবে। যে ভিতরে একবার গেছে তারাই জানে যে কত সুন্দর। আপনারা যেতে পারবেন। এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার ঠিক ডায়মন্ড হারবার রোড পড়ে, এটা মেন রোড, এটা ডায়মন্ড হারবার রোডেই সাইডেই একেবারে এটা মন্দিরটা। আর কোনো খরচা নেই এখানে ভিতরে। আপনার যদি খাওয়া দাওয়ার ইচ্ছে হয় পাশে ক্যান্টিনও আছে। তো এখানে শপিংয়ের জন্য ছোট্ট একটা জায়গার রুম রয়েছে, তার মধ্যে আপনার টি শার্ট বা মন্দিরের অনেক কিছু পাওয়া যায়, মন্দির রিলেটেড অনেক কিছু। কিন্তু এবার স্বামীজির পাদুকা এখানে রয়েছে সামনে। কারুকার্য দেখেছেন ভিতরে, কত সুন্দর কারুকার্য দেখুন। এখনকার দিনে এই মন্দির মানে দেখতে পাচ্ছি এই অনেক।
বিশাল বড় মন্দির, কত সুন্দর। আর ভিতরে কোনো ওই ধরুন কোনো রিলস বানানো পুরো মানা, ওখানে কোনো রিলস ফিলস বানানো একদম চলবে না। এমনি পিকচার তুলতে পারেন, কিন্তু ভিতরে অ্যালাউ নেই। বাইরে থেকে পিকচার বা সেলফি তুলতে পারেন, কোনো ব্লগ করা বা কোনো কিছু এসব জাতীয় কিছু করা যাবে না। ওখান থেকে ভিডিও একদম নিষেধ। তো ওই জন্য আমরা নর্মাল ক্যামেরা জাস্ট করে পরে ভয়েসটা দিয়েছি। দেখছেন কারুকার্য, মেঘটা কালো হয়ে গেছে তো দেখতে সেই লাগছে, কত সুন্দর দেখুন। ভিতরে ছোট ছোট সব সুন্দর সুন্দর মূর্তি বানানো। এটা ঠিক মন্দিরের সাইডে। কারুকার্য দেখুন শুধু হাতের, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর, দেখলে আপনার আসতে ইচ্ছা করবেন না, এত ভালো। মন্দির পরিসরটা বিশাল বড়, পার্কিংও বিশাল বড়, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের মধ্যে এরকম মন্দির আছে বলে ভাবা যায় না, এত সুন্দর। কার মন্দির তো অনেক আছে, কিন্তু এত সুন্দরভাবে কারুকার্য করা। আর সন্ধ্যা হয়ে গেছিলো, আমাদের বিকাল টাইমে গিয়েছিলাম যেহেতু, তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিলো, বৃষ্টি এসে গেছিলো, আমরা আটকে গেছিলাম। ভালোই বৃষ্টি হয়েছিল। ওখানে ক্যান্টিনে খেলাম, তো পিৎজা খেলাম সব। পিৎজাটা খারাপ লাগেনি মোটামুটি, মানে নর্মাল ওরা বানিয়ে রেখে দেয় রেডিমেড। Thank you.